বহু পুরনো পুজো এবং মহারাজা কৃষ্ণচন্দ্র এই পুজোটিকে মহোৎসব করেছেন বাঙালির জন্যে এবং সেই থেকে বাঙালির এটা একটা সামাজিক বা ধর্মীয় বিরাট অনুষ্ঠান। সেখানে আমরা চেষ্টা করি মাঙ্গলিক দিকটা পুরোপুরি সেইভাবে রাখার এবং যুগের সঙ্গে নিশ্চয়ই পরিবর্তন ঘটেছে, কিন্তু আমরা অথেন্টিসিটিটাকে ধরে রাখার যথাসাধ্য অ্যাজ আ ফ্যামিলি চেষ্টা করি। পদে মানে দেবীপক্ষে হোমটা শুরু হলো, মাকে আমরা আহ্বান করছি। দেখুন, মা এমনই এক জিনিস, মা সন্তানের ডাকে আসবেনই, কিন্তু আমাদেরও তো উচিত সেইভাবে ডাকা। এটা চিরাচরিত হয়ে আসছে, এটা এখনও হচ্ছে। এবং এই হোম শুধু এমনি হয় না, এটা 9 দিন ধরে হয় এবং এর জন্যে বহু সামগ্রী লাগে, বেলকাঠ লাগে, গঙ্গার জল লাগে, কর্পূর লাগে, তারপরে ডাবের জল লাগে, দই লাগে, দুধ লাগে, প্রচুর জিনিস, গোবর লাগে, অনেক কিছু লাগে। এবং আমরা এই সব ব্যাপারে মাঙ্গলিক সাইডে আমি যেরকম আগে বললাম, কোনো কম্প্রোমাইজ আমরা করি না বা চেষ্টা করি না করার। এবং এইটা একটা বিশাল বৈশিষ্ট্য, এটা 9 দিন ধরে জ্বলবে। নবমীর দিন যিনি বাড়ির কর্তা তিনি নির্বাণ করবেন এবং তার মধ্যে নবরাত্রিটাও এসে যাচ্ছে, তো সেটা একটা ব্যাপার। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের মা বাস, এই বাস বলছি, সরি, এটা একটু এডিট করতে হবে, ট্রাক বা লরিতে আসেন না, উনি আমাদের বাড়িতেই তৈরি হন, নির্মাণ হন। এবং যখন যান সেই আগেকার প্রথা সাঙে যান, হ্যাঁ, তো সেই হিসেবে বেহারাদের দিয়ে মাকে কাঁধে করে সাঙে পাঠানো হয়। আগে জলঙ্গি যেতেন, কিন্তু যা হয় কালের উপদ্রব, এইগুলো অ্যাভয়েড করার জন্যে আমাদের রাজার দিঘি যেটা, সেখানেই যান। তো সেই হিসেবে এটা আমার প্রথা চালু করা নয়, এটা সেইভাবেই চলে আসছে। তো সেখানে মা যখন বেদিতে ওঠেন, মায়ের চেহারাটার রূপটাই অন্যরকম হয়ে যায়। ষষ্ঠীর দিন মা বেদিতে ওঠেন, বোধন পুজো সেদিন হলো, এবং তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী। তো সপ্তমীতে 7 ভাজা, অষ্টমীতে 8 ভাজা, নবমীতে 9 ভাজা, এটা মাস্ট, আমি কিছু করি আর না করি। এবং যেহেতু মা মহামায়া, আমরা শাক্ত বংশ, তো সেই হিসেবে বলিটা নবমীতে হবেই। এবং আমরা কিন্তু পশুপ্রেমী এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে আমরা কোনো পশু বলি দিই না। সেখানে অনেকে আমাদের ক্রিটিসাইজ করেছেন বা করেন, তাতে ডাজন্ট ম্যাটার, কিন্তু কথা হচ্ছে, কথাটা ছিল ছাগ বলি। ছাগ বলি মানে কি? আমাদের ভেতরের যে রাগ, লোভ, মানে কাম, এইগুলো হচ্ছে ছাগ, অনেক কিছু মিলিয়ে ছাগ বলি হয়। তো সেটা লোকে ধরে নিয়েছিল ছাগল বলি, আসলে কিন্তু তা নয়। তো আমরা এখন সেই পরিবর্তে কলা, চাল কুমড়ো এবং আখ বলি দিই। হ্যাঁ, আর যেহেতু মা মহামায়া, ওনার আঁশ ভোগ হবে। অষ্টমীর দিন হচ্ছে সন্ধি পুজো এবং সেই দিন আমাদের 108টা পদ্ম চাই চাই, সেটা দুর্ভিক্ষ হোক, খরা হোক, মানে ফ্লাড হোক, যাই হোক, আমার 108 পদ্ম ছাড়া পুজো হবে না। এবং সেটাও সেই সময় থেকেই চলে আসছে। এবং 108টা প্রদীপও চাই। মা মানে দশমীর দিন, সেদিন তো আর মায়ের ভোগ হয় না, মা চলে যাবেন, সবারই মন খারাপ থাকে। এবং মাকে বরণ করার পর মায়ের ঘট বিসর্জন হয়ে যায়। ঘটটা নাড়ানো মানে ঘট বিসর্জন, সেটার পরে বরণ হয়। তারপরে সব আমরা, এটা নতুন প্রথা বলতে পারেন, 20-25 বছর ধরে আমি শুরু করেছি এটা, সিঁদুর খেলা। তো আজকে কি বলবো, আমি আপ্লুত এবং ভীষণ ভীষণ ভেতর থেকে একটা স্যাটিসফাইং একটা ব্যাপার আমার মধ্যে থাকে যে এত হাজারে হাজারে লোক আসে, আপনারা দেখেছেন এই নাট মন্দিরে জায়গা দেওয়া যায় না, সেই এত লোকের ভিড় বা সমাগম। তো সেখানে সবাইকে আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি, কারণ বহু দূর থেকে ওনারা আসেন। আমার বিশ্বাস যে মা নিজে নেমে আসেন না, ওনার মাধ্যমে, এই সব মানুষদের মাধ্যমে আসেন। সেখানে আমি সবার সঙ্গে খেলি এবং ধরুন 10 মণ তো লাগবেই। বাড়ির বড় যাত্রা মঙ্গল, যাতে শুভ হয়, মঙ্গল হয় এবং শান্তিপূর্ণ হয়, সেই জন্যে যাত্রা মঙ্গল অনুষ্ঠান কি আমি খারাপ ভালো সব রকম দেখে আবার ছেলেরা ডান পা ফেলে আর মেয়েরা বাঁ পা ফেলে যাত্রা শুরু করলেন। আমরা বাড়ির দিকে এগোলাম, তখন থামা যাবে না, ঠাকুর ঘরে গিয়ে শান্তির জল নেব। মায়ের ওই ঘটের যে বিড়াটা থাকে সেটা মেয়েরা বাঁ হাতে পরে, সেটা আমি পরে থাকি। এবং তারপরে আবার টাইম সূর্য অস্ত, একদম যে সময়টা সূর্য অস্ত হবে সেই সময় মা সাত পাক ঘোরেন, ঘাট ব্রহ্মাণ্ডকে আশীর্বাদ করেন এবং উনি কৈলাস চলে গেলেন। তারপরে কিন্তু বাড়ির যারা আছে, যারা ছেলেরা যায়, আমি এখনও যাই না, সেই প্রথা এখনও আমি মেনে চলি, মেয়েরা বাইরে বেরোয় না। তো সেখানে আমাদের ওখানে একটা ফ্রেঞ্চ উইন্ডো আছে, সেইখান দিয়ে আমি দেখি এবং মা ওখানে দাঁড়ান, যে মা আমার জন্যে দাঁড়ান, মা আমাকে বলে যান যে মা আমি যাচ্ছি, আমারও গলা ভারী হয়ে যাচ্ছে। তো সেখানে আমি বলি, মা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো, এত বড় পুজো, আবার এসো। আগেকার দিনে তখন বহু উৎপাত হতো, মানে অ্যান্টি হিন্দু উৎপাত প্রচুর হতো। সেখানে রাজা সজাগ আছে কি না প্রজাদের একটা আতঙ্ক থাকতো। তাই জন্যে একটা ছোট মাটির পুতুল, মানে জাস্ট সিম্বলিক, সেটাকে তীর ধনুক দিয়ে মারা হয়, পা দিয়ে দলিয়ে দেওয়া হয়, যাতে রাজা কিন্তু ইশারাতে বুঝিয়ে দিলেন যে আমি সজাগ আছি। ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে কোলাকুলি শুরু করি, বা তখন থেকে আমাদের বিজয়া।